পরমাণু শক্তিধর চীন ও রাশিয়ার পাশাপাশি পশ্চিমাদের বুকে কাঁপন ধরিয়ে দেয়ার মতো একমাত্র শক্তি ইরান। গত কয়েক দশকে দেশটির সামরিক সক্ষমতা চোখ রাঙিয়ে যাচ্ছে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যের মার্কিন স্বার্থকে। বিশেষ করে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, স্বল্প মূল্যের সামরিক ড্রোনের বহর পশ্চিমাদের কপালে বেশ চিন্তার ভাঁজ ফেলেছে। মধ্যপ্রাচ্যের চলমান পরিস্থিতিতে ইসরায়েলের ঘাড়ে যখন বিপদ নিঃশ্বাস ফেলছে, তখন ঠিক এই মুহূর্তে ইরানের হাতে ক্ষেপণাস্ত্রের কী পরিমাণ মজুত রয়েছে তাও প্রশ্ন তুলেছে পশ্চিমা গোয়েন্দাদের মনে। তেমনই একটি প্রশ্নের উত্তর উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। মার্কিন জাতীয় গোয়েন্দা পরিষেবা দপ্তরের তথ্য বলছে, মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মজুত রয়েছে তেহরানের হাতে।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
ইরানের আধা সরকারি বার্তা সংস্থা ইসনার প্রতিবেদন অনুসারে ইরানের হাতে অন্তত এমন ৯ ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে যা দিয়ে সরাসরি ইসরায়েলের অভ্যন্তরে হামলা চালানো যাবে। ইসরায়েলে হামলা চালাতে সক্ষম এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে সেজিল ক্ষেপণাস্ত্র প্রতি ঘণ্টায় ১৭,০০০ কিলোমিটারের বেশি গতিতে ২,৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। খাইবার ক্ষেপণাস্ত্র ২,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে এবং হাজি কাশেম ক্ষেপণাস্ত্র ১,৪০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইরানের হাতে রয়েছে শক্তিশালী সামরিক ড্রোনের বহর। এর মধ্যে মোহাজির ১০ ড্রোন দিয়ে ৩০০ কেজি বোমা বহন করে ২,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। এই ড্রোনটি টানা ২৪ ঘণ্টা আকাশে উড়তে পারে বলেও জানা যায়। গেল বছরের জুনে নিজস্ব প্রযুক্তিতে তৈরি শব্দের চেয়ে ৫ গুণ দ্রুত গতিসম্পন্ন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করে ইরান। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান the arms control অ্যাসোসিয়েশনের তথ্য বলছে, ইরান মূলত উত্তর কোরিয়া ও রাশিয়ার নকশা অনুযায়ী এবং চীনের সহযোগিতায় নিজেদের ক্ষেপণাস্ত্র উন্নয়ন করে যাচ্ছে। সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী জানা যায়, ইরানের হাতে থাকা স্বল্প ও মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মধ্যে শাহাব ১ ক্ষেপণাস্ত্রের পাল্লা ৩০০ কিলোমিটার, জুলফিকার ক্ষেপণাস্ত্রের পাল্লা ৭০০ কিলোমিটার, শাহাব ৩ ক্ষেপণাস্ত্রের পাল্লা ৮০০ থেকে ১,০০০ কিলোমিটার, উন্নয়নাধীন এমাদ ১ ক্ষেপণাস্ত্রের পাল্লা সর্বোচ্চ ২,০০০ কিলোমিটার ও উন্নয়নাধীন সেজিল ক্ষেপণাস্ত্রের পাল্লা ২,৫০০ কিলোমিটার। শক্তিশালী এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি তেহরানের কাছে পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম KH-55 cruise ক্ষেপণাস্ত্র রয়েছে, যা অন্তত ৩,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এছাড়াও দেশটির হাতে ৩০০ কিলোমিটার পাল্লার জাহাজ বিধ্বংসী উন্নত ক্ষেপণাস্ত্র খালিদ ফারাজ রয়েছে, যা অন্তত ১,০০০ কেজি ওয়ারহেড বহনে সক্ষম। Ehsan Abdullah, Kalbela desk.